আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন এই ভিডিওতে। আজকে আমি যে পিসি বিল্ডটি দেখাবো এটি হচ্ছে একটি অফিসিয়াল পিসি। এই পিসি দিয়ে আপনারা অফিসিয়াল কাজ পাশাপাশি আপনারা টুকটাক গেম খেলতে পারবেন। এই পিসিটি আমরা তৈরি করেছি ইন্টেলের প্রসেসর দ্বারা। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও, কমেন্টে কোয়েশ্চেন করো না, কারণ সব কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি না, অনেক কমেন্ট স্প্যাম হয়ে যায়। তাই তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Kazi2u। ধন্যবাদ। এবং আমি যত দেরি হোক না কেন আর যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
এই পিসিতে আমরা প্রসেসর হিসেবে রেখেছি ইন্টেল কোর i5 10 জেনারেশনের একটি প্রসেসর। এটি হচ্ছে 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর। এটিতে ইনবিল্ট গ্রাফিক্স রয়েছে যা ইন্টেল UHD নামে পরিচিত। মাদারবোর্ড হিসাবে রেখেছি গিগাবাইটের একটি মাদারবোর্ড। এটি হচ্ছে গিগাবাইটের মাইক্রো ATX 2 RAM স্লটের একটি মাদারবোর্ড। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি কোর্সিয়ারের 550 ওয়াট 80+ ব্রোঞ্জ একটি পাওয়ার সাপ্লাই। স্টক কুলার থেকে ভালো আফটার মার্কেট কুলার ব্যবহার করা, তাই আফটার মার্কেট কুলার হিসেবে আমরা এখানে রেখেছি ডিপ কুলার AG200 এর একটি আফটার মার্কেট। র্যাম রেখেছি 8 GB Corsair ভেঞ্জেন্সের একটি র্যাম 3200 মেগাহার্জের, আর 1 টেরাবাইটের HDD আর 256 জিবির SSD। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে পিসি বিল্ড ভিডিও শুরু করা যাক।
1 hour later. 3 hours later. 2 hours later.
তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা এতক্ষণ ধরে পিসির সকল কম্পোনেন্টগুলো আমরা ইনস্টল করতেছিলাম। তো এখন আমরা cable management করব। তো চলুন কেবল ম্যানেজমেন্টটা দেখে আসা যাক। আমরা যদি কেবল ম্যানেজমেন্টের পুরো ভিডিওটা যেতে নাও পারি তাও সমস্যা নাই, আমরা কেবল ম্যানেজমেন্টের পরে দিব, কারণ এই কেসটাতে কেবল ম্যানেজমেন্ট করাটা অনেকটাই কঠিন। ফাইনালি আমাদের পিসিটা রেডি হয়ে গেছে। তো চলুন এখন পিসিটিকে অন করা যাক। অন করার পর পিসিটা কিছুটা দেখতে এরকম লাগতেছে। আসলে আমরা মনিটর ছাড়া অন করছি, জাস্ট দেখার জন্য যে এটির কেসিং এর আরজিবি এবং ফ্যানের আরজিবি লাইটটা দেখতে কিরকম। তো চলুন এক নজরে আবারও পিসির স্পেসিফিকেশনগুলো দেখে আসা যাক। তো দেখতেই পারতেছেন এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Intel Core i5 10 generation, RAM হচ্ছে 8 জিবি এবং উইন্ডোজ 11 প্রো। এটি হচ্ছে আমাদের আগে ছিল এসএসডিতে ইনস্টল করা, যেটা আমাদের খেয়াল ছিল না। নতুন করে আবার উইন্ডোজ দিচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। তো এখন কথা হচ্ছে এই পিসিতে আপনারা কি করতে পারবেন না পারবেন। এটি দিয়ে মূলত আপনারা টুকটাক সকল গেম খেলতে পারবেন এবং আপনারা অফিসিয়াল যত ধরনের কাজ আছে সব করতে পারবেন। হ্যাঁ, এটা ঠিক যে এটা একটা বাল্ক প্রসেসর, কিন্তু তারপরে এটাতে আপনারা সব করতে পারবেন, গেম খেলতে পারবেন, টুকটাক যা আছে প্রসেসর গ্রাফিক্স দিয়ে সব। আপনারা যদি গ্রাফিক্স কার্ড লাগান আরও ভালো পারফরমেন্স পাবেন। 8 জিবি র্যাম দিয়ে অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর সব কাজ করতে পারবেন। তারপর আসি, আপনারা যদি র্যাম 16 করতে পারেন সেহেতু আরও ভালো, আরও স্মুথভাবে কাজ করতে পারবেন। এই মাদারবোর্ডে আপনারা 16 16 32 জিবি দুটি স্টিক নিতে পারবেন DDR4 এর। এই ছিল এই পিসি পারফরমেন্স। এই গ্রাফিক্স কার্ড লাগালে পারফরমেন্স আরও ভালো পাবেন। তো এই গেল আমাদের এই পিসি বিল্ডের ব্লগটি। আশা করবো যদি আপনাদের আমাদের কন্টেন্টগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।